যারা সফর করেনি, পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত আল্লাহর গোলামির জন্য যারা সফর করবে না, তাদের জন্য সতর্ক করে দিয়ে আল্লাহ তাআলা বলছেন, ইল্লা তাগফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুরুহু শাইআন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। যদি তোমরা বেরিয়ে না পড়ো, তোমরা যদি সফর করতে গরিবেশি করো, তাহলে তোমাদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেব। শুধু শাস্তি দেব এটি নয়, তোমাদের এই জায়গায় অন্য কাউকে স্থলাভিষিক্ত করব। আজকে আপনি জামাত ইসলামী বলছেন ভালো, আপনি ইসলামী ঐক্যজোট আপনি ভালো বলছেন, আপনি হিফাজত ইসলামী ভালো বলছেন, আপনি খেলাফত মজলিস ভালো বলছেন, আপনি দাবি করছেন আমার মতো ভালো লোক আর কেউ নাই। আমাদের বক্তারাও বলছেন আমরা এটা করব সেটা করব, আমাদের মতো কোনো ভালো লোক নাই। কিন্তু আল্লাহ বলছেন যারা যে জায়গায় আছো, ইল্লা তাগফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুরুহু শাইআন। অন্য একটা গ্রুপকে, অন্য গ্রুপ অফ পিপলকে এখানে কি করা হবে? এস্টাবলিশমেন্ট করা হবে। তোমরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমি আব্দুর রহমান, আপনি আব্দুল সালাম, আপনি আবুল কালাম, আমরা যদি ফাংশন না করি এটা মনে করার সুযোগ নাই যে আল্লাহ মনে হয় বিপদে পড়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ কি বিপদে পড়বেন? আল্লাহ বিপদে পড়বেন? বরং আমরা যদি কোনো ধরনের অলসতা প্রদর্শন করি তাহলে আমাদের ক্ষতি হবে। এটার ব্যাখ্যা দুইটা, আমাদের চাইতে betterment, better people, better group এখানে দেবে যারা এই উম্মার খেদমতের জন্য দায়িত্ব নেয়। আর আরেকটা ব্যাখ্যা হচ্ছে এমন গ্রুপকে দেয়া হবে যারা আমাদের উপর জুলুম নির্যাতন এমন ভাবে চালাবে, এই উম্মার উপর চালাবে যাদের আমরা কিছুই করতে পারবো না। বিগত 15 বছরে সেই ঘটনাই ঘটেছিল। আমার এই ব্যাখ্যায় আমার মনে হয় যে এইটাই ব্যাখ্যা, যে আমরা ঠিকঠাকভাবে ফাংশন করি নাই, আমরা আল্লাহর গোলামির জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য যেভাবে জানা বুঝার পরে এই ময়দানে ভূমিকা পালন করার দরকার ছিল সেভাবে করি নাই। এজন্য অন্য এমন এক কওমকে এখানে দেয়া হলো। আসলে কি আমরা তাদের কোনো ক্ষতি করতে পারছি? ক্ষতি করতে পারছি? যারা মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, তাদের মুখে পর্যন্ত কুলুপ লাগিয়েছিল, হক কথা মুখ দিয়ে বেরোতো না। যখন কথা বলতেন সভাপতি চেয়ারের দিকে তাকাইতেন যে সভাপতি কি বলে, সভাপতি কোনো ইশারা দিয়ে বলতেছে কিনা যে আপাতত রাখেন এটা, এই সাবজেক্ট বাদ দিয়ে অন্য সাবজেক্ট। আমাদের ডিসি সাহেবের ওখানে মাসখানেক আগে একটা কাজে গিয়েছিলাম, তো উনি বললেন যে এখন হুজুরদের অবস্থা জমিনের নিচে কথা বলে আর আসমানের উপরে কথা বলে, মাঝখানে আর কোনো কিছু বলে না। তা আমি বলছিলাম যে ডিসি মহোদয়, দেশের অবস্থা তারা যা করছিল, আপনাদের আমলে যা হয়েছিল, আসলে মাঝখানে কথা বলার মতো অবস্থা তারা দেশে রাখে নাই। যেই মাঝখানে কথা বলছে তাকে অপমানিত করা হয়েছে অথবা চাকরিচ্যুত করা হয়েছে। কি বলেন ভাইরা আমার? এখন আমরা হুজুরদেরকে বলি, এই বুঝদার লোকদেরকে বলি, ফিলিস্তিনের অবস্থা হওয়ার আগে, সেই অতীতের আফগানিস্তান হওয়ার আগে, সেই পার্শ্ববর্তী মিয়ানমার হওয়ার আগে, আবার পুনরায় আওয়ামী লীগের মতো এরকম দানব আসার আগে আমাদেরকে কিন্তু আর বসে থাকলে হবে না। আপনি চাচারা যদি মনে করেন যে আমি তো বুড়ো হয়ে গেছি, আমার আর কোনো কাম নেই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। বুখারী শরীফের একটা বিখ্যাত হাদিস আছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে মাফ নাই। এক জনপদে একজন খুব জিকির আজকারের মধ্যে আছে। এই হাদিসটা আরো কোথাও কোথাও আমি বলেছি আপনাদের সুধীদের সমাবেশ। আল্লাহ তাআলা বললেন যে ওই জনপদকে ধ্বংস করে দিয়ে আসো। জিবরাইল আমিন ধ্বংস করতে গেলেন, দেখলেন যে আল্লাহর গোলাম খুব জিকিরের মধ্যে আছে। আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ইয়া পরওয়ারদিগার, এই লোক তো অনেক ইবাদত মশগুলের মধ্যে আছে, কেন এটাকে ধ্বংস করবে? আল্লাহ বললেন, আমি যেটি নির্দেশ দিয়েছি সেটাই করবে। ধ্বংস করে দিয়ে আসলেন। আল্লাহ তাআলার বক্তব্য হচ্ছে যে ওই লোক আমার ইবাদতে মশগুল ঠিকই ছিল, কিন্তু তার আশেপাশে পাপ পঙ্কিলতা এমন পরিপূর্ণ ছিল, সে সেখান থেকে নিবৃত্ত হওয়ার জন্য সে এলাকার মানুষদেরকে কখনো তার পক্ষ থেকে বলেনি, সে এটাকে ঘৃণা করেনি, এটার বাধা দেয়নি, সে এইভাবে নিবৃত্তি ইবাদত করেছে। এ ধরনের ইবাদত কি আল্লাহর দরকার আছে ভাই? হাজার হাজার লক্ষ কোটি ফেরেশতা আছে না? এরকম এই আবেদকারী শুধু হ্যাঁ তসবিহ তাহলিলের মধ্যে।